Hello all, welcome to Blooming Daffodils. আজকে আমি আবার একটা নতুন শর্টস নিয়ে এসেছি। এটা আমার আরেকটা অনলাইন পারচেজ, যেটা আমি খুব রিসেন্টলি করেছি। এটা হচ্ছে একটা indoor basket ball, basically for kids, বাচ্চাদের জন্য। Because এই গরমে অনেক সময় কি হয়, আউটডোর প্লেটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো সেই জন্যেই এই ইনডোর বাস্কেট বলটা কেনা। এটা ঘরের যে কোনো জায়গাতেই প্লেস করা যায়। এটা এখানে একটা সুন্দর নেট রয়েছে, এই নেটের সাথে একটা বলও রয়েছে ব্লু কালারের। সেই বলটাকে পাম্প করে নিতে হয়, করে নিলে এই নেটটা যে কোনো জায়গায় লাগিয়ে দিলে বাচ্চারা সহজেই ইনডোর বাস্কেটবল খেলতে পারবে। তো এটা খুব ভালো লেগেছে আমার। এটা বেসিক্যালি আমি মিশো থেকে কিনেছি, তো আমার ভীষণ ইউজফুল লেগেছে basically for kids. So that's why I thought of sharing this. Hope you all will like it. Thank you very much.